1996-97 থেকে খেলা দেখছি, ঠিক আছে। মোহামেডানের যে স্বর্ণ যুগ সেটা তার আগেই চলে গেছে। আমি আমার আব্বার কাছ থেকে শুনতাম, শুনেছি, সেখান থেকে আমি মোহামেডানের সাপোর্টার। আমার আব্বা মাঠে গিয়ে খেলা দেখতো, কলকাতা মাঠে গিয়ে। তো সেই সময়ের অনেক পুরোনো দিনের প্লেয়ারদের সম্বন্ধে শুনেছি, মোহামেডানের যে গরিমা সে সম্বন্ধে জেনেছি। তো তারপরে আমি যখন থেকে খেলা দেখতে শুরু করি তখন কলকাতা ময়দান বা সম্বন্ধে বা প্লেয়ারদের কাছ থেকে দেখা, মাঠে যাওয়ার কখনো সৌভাগ্য হয়নি। আমার বাড়ি তো অনেক দূরে, আমি নদিয়ার রানাঘাটের কাছে থাকি। তো একটা স্বপ্ন ছিল যে মোহামেডান যে গল্প শুনেছি, যে সেই গল্পের কাছাকাছি, সেই বাস্তবের কাছাকাছি আবারও আসবে। সেই স্বপ্ন দীর্ঘদিনের ধরেই মনের মধ্যে একটা অপূর্ণ আকাঙ্ক্ষা, ঠিক আছে। তো ক্লাবটা যেটা আমাদের আলাউদ্দিন ভাই বললেন, একটা সময় মানে মনে হতো যে কিভাবে মোহামেডান ইস্টবেঙ্গল মোহামেডানের সমপর্যায়ে যাবে, কিন্তু মনের মধ্যে স্বপ্ন ছিল, বাস্তবে দেখতে পেতাম না অনেক কিছু। তারপরে যখন আমাদের ইনভেস্টর আসলেন, আমাদের Dipak Kumar Singh, I league second division, তখন থেকেই স্বপ্ন ছিল যে উনি আমাদের স্বপ্ন দেখিয়েছিলেন যে ISL খেলাবো আমি, ঠিক আছে। সেই স্বপ্ন কিন্তু উনি ওনার মাধ্যমে পূরণ হয়েছে। তো যখন আই লিগে গত বছর, তার আগে আমরা রানার্স হলাম, ঠিক আছে। তখন আমি সেদিন মাঠে ছিলাম। তো সেখানে একটা সুযোগ ছিল, সেই সুযোগটা আমরা হাতছাড়া করি। তারপরে এবছর তো আমরা দারুণভাবে চ্যাম্পিয়ন হলাম, মানে অপ্রতিরোধ্য চ্যাম্পিয়ন যাকে বলে। তো সেই চ্যাম্পিয়নের মাধ্যমে আমাদের দীর্ঘদিনের যে স্বপ্ন, ঠিক আছে, যার বহিঃপ্রকাশ অ্যাকচুয়ালি করা যায় না, ঠিক আছে, এ বহিঃপ্রকাশ মানে শব্দের মাধ্যমে হয় না, ঠিক আছে। যে দীর্ঘদিন আমরা কি হয়েছি বলতো, মানে সমালোচনার শিকার। যখন আমরা ইস্টবেঙ্গল মোহনবাগান যখন I league খেলতো, আমরা তখন সেকেন্ড ডিভিশন খেলতাম, ঠিক আছে। তারপরে ওরা যখন ISL এ চলে গেল, যদিও ওদের ISL যাওয়ার আমাদের ISL যাওয়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। আমরা জানি ওরা কিভাবে গেছে, ওদের নাম চেঞ্জ হয়েছে। সেখানে কিন্তু মোহামেডান একদম রাজার মতো, ঠিক আছে, রাজার মতো ISL এ পদার্পণ করেছে। এবং আগামীকাল তো কি বলবো, আমাদের একটা আনন্দের দিন, উচ্ছ্বাসের দিন, ঠিক আছে। স্বপ্ন পূরণের যে বাস্তবতা, ঠিক আছে। আগামীকাল আমিও মাঠে যাচ্ছি বৃষ্টি মাথায় করে। আমাদের এখানে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টির কি খবর?
বৃষ্টি কেমন হচ্ছে ওদিকে?
কালকের ম্যাচ নিয়ে বা আমরা যে ISL এ পদার্পণ করলাম বা তোমার যে এত লেখালেখি, মানে তুমি কতটা আর কি আনন্দিত বা উত্তেজিত কালকের ম্যাচ নিয়ে?
প্রথমেই হচ্ছে বা সোহেল ভাইকে অনেক ধন্যবাদ জানাবো আমাকে আজকের এই লাইভ প্রোগ্রাম ইনভাইট করার জন্য, এবং তার সঙ্গে আলাউদ্দিন দা আছে এবং আক্তার স্যারও আছে দেখতে পাচ্ছি। প্রত্যেককে আমার তরফ থেকে অনেক হচ্ছে শ্রদ্ধা, ওনাদেরকে আমি <clears throat> অনেক রেসপেক্টেবল পার্সন হিসেবে দেখি, because অনেক সিনিয়র ওনারা।
Thank you.
দেখো সোহেল ভাই, লেখালেখি বলতে যেটুকুনি মানে বা আমি যখন একটু টাইম পাই অ্যাকচুয়ালি, তো তখন একটু চেষ্টা করি আর কি। তো সেখান থেকে একটা প্যাশনের জায়গা, ওটা ভালোবাসার জায়গা, তো মোহামেডান অলওয়েজ ছোট থেকেই। অ্যাজ এ ফ্যান হিসেবে কালকে মানে আগামীকাল যে ম্যাচটা আমাদের রয়েছে, মানে আমাদের যে ড্রিম ছিল ধরতে গেলে লাস্ট 5-6 বছর ধরে বা তারও বেশি সময় ধরে আমরা ISL খেলবো, এবং একটা ড্রিম প্রজেক্ট আমাদের বলা যেতে পারে ইচ অ্যান্ড এভরি Mohammedansc সমর্থকের জন্য। তো অ্যাজ এ ফ্যান হিসেবে আমি অনেকটাই হচ্ছে এক্সাইটেড কালকের ম্যাচ নিয়ে, এবং বিশেষ করে নর্থ ইস্ট যেরকম ভাবে ডুরান্ডে মোহনবাগানকে এসে মানে মোহনবাগান সুপার জায়ান্টকে এসে আমাদের কলকাতাতেই হারিয়ে চলে গেল, সেক্ষেত্রে ম্যাচের মানে এটা টেম্পারমেন্টটা নো ডাউট অনেকটাই বেড়ে গেছে। তো ওভারঅল প্রচন্ড মানে এক্সাইটেড রয়েছি আগামীকালের ম্যাচ নিয়ে। খেলায় হার জিত থাকে, আমাদের টিম যথেষ্ট মানে ব্যালেন্স বলে আমি মনে করি, তবে ISL এর স্ট্যান্ডার্ডের তুলনায় হয়তো মানে আমরা এবছরই অনেক মানে এক্সপেক্ট করবো না যে কিছু একটা একদম চ্যাম্পিয়ন রানার সেট। আমরা চেষ্টা করবো ডে বাই ডে ইমপ্রুভ করার এবং ম্যাচ বাই ম্যাচ, সেটা ম্যানেজমেন্ট রয়েছে, আন্দ্রেস স্যার রয়েছে, ওনারা সবাই তো হচ্ছে গুড স্টাফ এবং হচ্ছে অফিসিয়ালসরাও তো রয়েছে, আমরা জানি। আশা করছি টিমকে অনেক বেটার ভাবে ওনারা গাইড করবেন, দেখা যাক কি হয়। তারপরে আমি পরবর্তীতে আসি, তুমি নেক্সট স্যারদের কাছে যাও, আমি নেক্সট আসছি।
আচ্ছা, আলাউদ্দিন আঙ্কেলের কাছে যাই। আঙ্কেল, এই মরশুমে আমাদের দলের ট্রাম্প কার্ড কে হতে চলেছে, আপনার কাকে মনে হয়?
আমাদের টিমে অ্যালেক্স কিন্তু আমার হিসাবে অ্যালেক্স বহুত ভালো খেলে দেবে। আমার ধারণা আমাদের টিমের মধ্যে অ্যালেক্স এবারে শ্রেষ্ঠ প্লেয়ার নির্বাচিত হবে ISL এ, এটা আমার ধারণা। এবং এই চ্যানেলের মাধ্যমে আমি একটা জিনিস ঘোষণা করতে চাই, দর্শকদের বিচারে শ্রেষ্ঠ প্লেয়ার যিনি হবে তাকে বর্ষসেরা গিফট Mohammedansc স্পোর্টিং ক্লাবের সাপোর্টার হিসাবে আলাউদ্দিন কিন্তু পার্সোনাল করবে। কি বলছি শুনতে পাওয়া যাচ্ছে আমার কথা?
সোহেল, আমার সাউন্ডটা শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাওয়া যাচ্ছে, আপনি বলুন, শুনতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এবং সেরা সেরা 10 জন সাপোর্টার, ISL এর সেরা 10 জন সাপোর্টার Mohammedansc স্পোর্টিং, শুধু Mohammedansc স্পোর্টিং এর 10 জন সাপোর্টারকে আলাউদ্দিন পার্সোনাল ভাবে পুরস্কারিত করবে। সারা বছরে ISL খেলা দেখবে, তাদেরকে দর্শকের বিচারে তারা বলবে, দর্শক মাঠের দর্শক তারা বিবেচনা করবে কোন কোন দর্শকের নাম দেওয়া যায়, তারা নাম দেবে নিশ্চয়ই আমার হাতে। সেরা প্লেয়ার এবং সেরা দর্শকদের পুরস্কৃত করব, আমার ইচ্ছা এটা।